আমি যদি আপনাকে বাড়তি কোনো হুমকি দেই, আপনিও আমাকে বাড়তি হুমকি দিয়ে দেবেন, কোনো ভয় নাই, কিচ্ছু করার ক্ষমতা কারো রাখে না। পুলিশ প্রশাসন যদি বলেন কোনো সমস্যা না, আমাকে বলবেন, আমি আপনাদের সাহায্য করব, এতটুকু বলে রাখলাম। আপনাদের যদি কোনো সমস্যায় পড়েন আপনারা, প্রশাসনিক সমস্যায়, আমি জবাব দিব, আমি জবাব দিব। তার জন্য যা যা করণীয় ভোট মাঠে তাই কিন্তু করা লাগবে। আমি তো মাইকে বলতে পারবো না কি করতে হবে, মাইকে কিন্তু বলতে পারবো না, একা একা জিজ্ঞেস করলে বলে দিব মুখি, কিন্তু মাইকে আমি বলবো না আপনারা কি করবেন। সুন্দর করে ভোট করবেন, ভোট যেন নৌকা পায় সেইভাবে সুন্দর করে ভোটার ভোট ভোটারগুলি ভোটার মাঠে আনবেন আর ভোটগুলি দিবেন, ভোটগুলি দিবেন এইভাবে, মাঠ যেন ফাঁকা না যায়। যে একশো ছেলে থাকবে, একশো ছেলে থাকবে, ভোটের মাঠে লাইন থাকবে, বুথে যাবে, আবার ও আসে পিছনে দাঁড়াবে, ও বাড়ি যাবে না। একশো ছেলে সবসময় লাইন থাকবে, বুথের ভিতরে ঢুকবে, ও আবার আসে পিছনে নিরানব্বই জনের সামনে থাকবে, ও আবার অষ্টানব্বই জন, এইভাবে ও আবার যাবে, এইভাবে আসবে। লোকে সাংবাদিকরা আসবে, দেখবে তো মাঠ ভরা, হাজার হাজার ভোট আসছে, হাজার হাজার ভোটার আসছে, নো প্রবলেম। আপনারা শান্তিপূর্ণভাবে ভোট দেবেন, শুধু যাবেন আর আসবেন, এত ঘাবড়ানোর তো কিছু নাই। আপনাদের সর্বোচ্চ দুপুর এগারোটা উনষাট মিনিট পর্যন্ত টাইম দিলাম, বারোটা দিলাম না। এগারোটা উনষাট মিনিট পরে যেন আপনারা স্লোগান দিয়ে কেন্দ্র করে আসবেন, আপনারা জিতছেন। বেশি দেরি করা ঠিক হবে না। সকাল সকাল দিয়ে সকাল সকাল এসে রাত্রের বেলা এসে আমরা খাওয়া দাওয়া করবো, আনন্দ মিছিল করব।